হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি দক্ষিণখান হাটে। এই হাটের কবুতরগুলো ঘুরে ঘুরে দেখব আর প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই এই যে কবিতার কি জানি নামটা,
গিরিবাজ
গিরিবাজ কবুতর নিয়ে আইছি।
গিরিবাজ।
জাতের কবুতর না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, কবুতরের নাম হয়তো বা ভুলে গেছে। আচ্ছা, এই যে জোড়া আকারে আছে ভাই না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া।
জোড়া জোড়া। একটু হাতে নিয়ে দেখা যাবে ভাই?
হ্যাঁ
এক জোড়া হাতে তুলেন। দেখেন মাশাআল্লাহ, ওনার কাছে কবুতর আছে, বাট উনি হয়তোবা জাত টাত চিনে না। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাই?
ভাই 1000 টাকা।
1000 টাকা দুটোর মাথা সোজা করুন।
1000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হ্যাঁ
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স।
ফিক্স না?
হুম,
আচ্ছা, এটা ফ্লাইং টাইম কেমন?
এটা আপনার
আরে বিষ না কোন বলে কম আছে কিছু, একদমই কি বেচা হয়?
এটা কেমন উড়ে ভাই?
ভাই এটা উড়ে আপনার 4 ঘন্টা 5 ঘন্টা।
5 ঘন্টা
4 ঘন্টা 5 ঘন্টা।
হুম, বাসা দেওয়ান বাড়ি।
আপনার বাসা কোথায় ভাই? দেওয়ানবাড়িয়া। মাশাআল্লাহ। আর কোন জোড়া আছে ভাই?
এই যে আরো 2 জোড়া আছে,
আচ্ছা, আরো দুই জোড়া আছে, দেখি ভাই একটু হাতে নিয়ে দেখান আরেক জোড়া। এটা রাখেন, এটা খাঁচা রেখে দেন।
এটি ধরেন তো,
তো আমরা পুরা হাটটা ঘুরে দেখবো, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই জোড়াটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটাও ভাই 1000 টাকাই।
1000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না? আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। আরেক জোড়া যেটা আছে ওইটা একটু দেখি ভাই।
এটা কালার সব একই
তো এইখানে আরো এক পেয়ার আছে, এইটা কেমন চাওয়া হইতেছে?
ভাই, এটা ওই একদমই।
একদমই না?
হ্যাঁ একদমই,
আচ্ছা মাশাআল্লাহ, তো এইটাও একদমই চাওয়া হইতেছে। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। তো চলেন আমরা হাটটা ঘুরে দেখি। ভাইয়ের নামটা জানা হইল না।
আমার নাম শফিকুল।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা হাটটা ঘুরে দেখি। আমরা এখন আসছি সিয়ামের খাঁচায়। সিয়ামের খাঁচায় কিছু গিরিবাজ জাতের কবুতর আছে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি কি জাতের কবুতর আছে?
আজকে বিভিন্ন কোয়ালিটির কবুতর আছে, ভ্যারাইটি।
আচ্ছা, একটু জোড়ায় জোড়ায় দেখাইতে পারবো আমাদেরকে?
জোড়ায় জোড়ায়
জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেলে আছে, জোড়ায় খুবই কম।
আচ্ছা, সিঙ্গেলে দেখাও তো একটু আমাদেরকে।
তো দেখেন এইখানে একটা আছে, এটা মাদি না নর?
নর। হ্যাঁ,
মাশাআল্লাহ, নরের পাখাটা দেখি। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা। এটা কেমন চা হইতেছে?
এটা চা হইতাছে 400 টাকা
400 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স।
ফিক্স না? মাশাআল্লাহ। আর কোনটা আছে?
এই একটা বিশাল সাইজের,
বিশাল সাইজের। এটা কি জাতের?
এটা ইয়া সিরাজি ক্রস।
সিরাজি ক্রস। এটা কত চা হচ্ছে?
চা হচ্ছে 600 টাকা।
600 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
নর না মাদি?
নর।
নর না? আর কোনটা আছে?
এই একটা,
এইটা আছে, এটা নর না মাদি?
এটা নর।
নর না? মাশাআল্লাহ। এই নরটা কেমন চা হইতেছে?
এটা হচ্ছে 350 টাকা
350 টাকা। মাশাআল্লাহ। এটা একটু উপরে নিয়ে দেখাও তো। তো দেখেন এটার চোখটা আমি আপনাদেরকে দেখাই। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স।
ফিক্স না? আচ্ছা, আর চিলা কি জোড়া আছে না সিঙ্গেল?
শিলা সিঙ্গেল মাদি,
সিঙ্গেল মাদি না? মাদিটা কেমন চা হইতেছে?
মাদি চা হচ্ছে 400 টাকা,
মাদিটা চা হচ্ছে 400 টাকা। ওই পাশের পাখাটা দেখি। মাশাআল্লাহ। এটা চোখটা দেখি। মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটা দেখলাম, এই যে এই কবুতরটা। মাশাআল্লাহ, এইটা দেখেন, এটা অসাধারণ সুন্দর। ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ। এটা চোখটা দেখি। এটা কেমন চা হচ্ছে?
350 টাকা।
এটা নর না মাদি?
নর।
নর। আচ্ছা, একটা সিরাজি কালারের আছে, ওইটা কি নর না মাদি?
সিরাজি, সিরাজি মাদি হবে, এখনো সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, মাদি না? Semi adult. এটা কেমন চা হচ্ছে মাদিটা?
এই মাদিটা চা হচ্ছে আপনার 600 টাকা
600 টাকা না? এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্স। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা কি?
0196 28 36 599 99।
0196 28 36 599। তোমাদের দোকানের ঠিকানাটা কোথায় জানো?
গাওয়াইর স্কোয়ার বিল্ডিং এর অপর পাশে।
অপর পাশে না? আচ্ছা, তো চলেন আমরা হাটের আরো কিছু কবুতর আছে সেগুলা ঘুরে দেখবো। আসসালামু আলাইকুম নাবিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
ভাই আজকে আনছি বাঘা, পরে আর্মি গিরিবাজ, চিলা কবুতর।
আচ্ছা, আপনি কোন দিন কোন হাটে থাকেন?
ভাই আমি টঙ্গি থাকি রবিবারে, আর এই যে হাটে মোল্লাবাড়ি, এই দুই হাটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, একটু চিলাগুলো হাতে নিয়ে দেখান আমাদেরকে।
চিলাগুলা ভাই
দেখেন মাশাআল্লাহ, ওনার এখানে চিলা আছে কিছু, খুব সুন্দর সুন্দর দেখতে। এটা মাদি না নর?
না ভাই, এটা নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই নটটার সাথে কি পেয়ার করা আছে?
জি ভাই, পেয়ার করা।
আচ্ছা, এটা পেয়ার, এটার সাথে পেয়ার কোনটা?
এটার সাথে এলো
তো খাঁচাটা বড় হওয়ার কারণে কবুতর
এই যেটা।
এটা পেয়ার করা না, একটু ভালো করে দেখেন।
হ্যাঁ এই
মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন চাওয়া হইতেছে ভাই?
ভাই 1000 টাকা
1000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্স না?
হ্যাঁ
আচ্ছা, আর কোন চিলা জোড়াটা আছে ভাই? চিলা তো মনে হয় দুই পেয়ার বা পাঁচটা আছে।
হ্যাঁ চিলা। আরে এগুলার বাচ্চা আছে এই যে এই দুইটা
আচ্ছা, এই মুখী জোড়াটা একসাথে হাতে নেন তো ভাই। মুখী জোড়াটা দেখেন মাশাআল্লাহ। ভাইয়ের বাসায় কত পেয়ারের মতো কবুতর আছে?
আছে ভাই 15-20 জোড়া।
15-20 জোড়া। এই মুখী পেয়ারটা নিলে কেমন পড়বে ভাই?
এটা 1000 হলে ছাইড়া দিব।
1000 হইলে ছাড়ে দিবেন না? ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ রানিং ভাই এটা।
ডিম বাচ্চা রানিং। আচ্ছা, ভাইয়ের একটু ধরতে হয়তো অসুবিধা হইতেছে, প্রপার ভাবে ধরাটা হইতেছে না।
এই
দেখেন মুখী জোড়া, দেখেন মুখী জোড়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। আর একটু উপরে ধরেন ভাই।
জি ভাই,
তো মুখে এই পেয়ারটা ভাই কেমন? তো 1000 টাকা না? এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
জি ভাইয়া, জি ভাইয়া,
ঠিক কথা বলা যাবে না?
জি ভাইয়া।
আচ্ছা, আর কোনটা আছে ভাই?
আর ভাইয়া
এই কালামুখী জোড়াটা দেখি ভাই। তো হয়তোবা ভিডিও একটু লং হয়ে যাবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা লাস্টে গ্রিবাজগুলো দেখব।
এই যে
এই কালামুখী জোড়াটা কেমন চাওয়া হইতেছে ভাই?
ভাই এটাও 1000 টাকা।
1000 টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
না কথা বলা যাবে।
কথা বলা যাবে না?
জি ভাইয়া,
আচ্ছা, আর একটা গ্রিবাজ নট দেখলাম, এই নটটা কেমন পড়বে?
এটা ভাইয়া ফিক্স 1000 টাকা ভাই এটা।
নটটা ফিক্সড 1000 টাকা পড়বে না?
জি ভাই,
মাশাআল্লাহ। এটার চোখটা আমি আপনাদেরকে জুম করে দেখাই, খুব সুন্দর একটা চোখের কবুতর। আচ্ছা ভাই, আপনার অনলাইনে ফোন নাম্বারটা শেয়ার করবেন?
01863950177।
01863950177।
জি ভাইয়া,
আচ্ছা, আর বাসার ঠিকানাটা কোথায়?
বাসা ভাই চানপাড়া।
চানপাড়া, উত্তরখান চানপাড়া।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো আমরা হাটে আরও কিছু কবুতর আছে সেগুলো দেখবো। এখানে আমাদের সাজিদ আসছে, সাজিদ কিছু ফ্যান্সি কবুতর নিয়ে আসছে। সাজিদের ফ্যান্সি কবুতরগুলো দেখবো। সাজিদ, ফ্যান্সি কবুতরগুলো দেখি।
ফ্যান্সি কবুতরের ভিতরে আছে কিং আছে ভাই।
কিং, হোয়াইট কিং না?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট আছে আবার, হ্যাঁ হোয়াইট আর রেড।
হোয়াইট কিং কি জোড়ায়? হোয়াইট আর রেড কিং। হোয়াইট কিংটা দেখাই।
এই যে কিং,
এটা নর না মাদি?
এটা নর।
এটা নর না?
জি, এই যে
আর চোখ দেখানো লাগবে না। আচ্ছা, এইটার সাথেরটাকে দেখি। সাথেরটা কি নর না মাদি?
সাতেরটা মাদি।
আচ্ছা, সাথেরটা মাদি। আমার মনে হয় কিং কবুতরের সাইজ দেখা সবগুলোরই অ্যাগ্রেসিভ মনে হয়, নর মাদিতে খুব কনফিউশন থাকে। এই জোড়াটা নিলে কেমন পড়বে?
এই জোড়াটা যদি কেউ নেয় তার জন্য আমি ফিক্সড 3000 টাকা রাখতে পারবো, একদম ফিক্সড।
ফিক্সড 3000 না?
হ্যাঁ
আচ্ছা, আর রেড কিংটা দেখি। রেড কিংটা একটু মিনি সাইজের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ডেলিভারির ব্যবস্থা করা যাবে?
জি ভাইয়া,
আচ্ছা, ডেলিভারির ব্যবস্থা করা যাবে।
শুধু ঢাকার ভিতরে ডেলিভারির চার্জটা দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে
এটা কেমন চা হইতেছে জোড়া?
এটার জোড়া চা হইতেছে আপনার 3000 টাকা।
আচ্ছা, এটা দেখি একটু হাতে নিয়ে, এটা কি কিছু কম করা যাবে?
এটা হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে না? আচ্ছা, এটা সাথেরটা দেখি।
জি,
আর যেটা ছাড়া হইলো এটা নর না মাদি?
ওইটা যেটা ছাড়া হয়েছে ওইটা মাদি, আর এই নটটা হচ্ছে 2022-এর, ওইটা নরের আগের মাদি হচ্ছে ওইটা।
মাদি। আর এখন হইতেছে নরটা। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত?
এই যে
3 না? কথা বলা যাবে,
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে।
আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে।
এই যে আর কিং, এই যে 2022-এর একবারে ক্লাবের রিং পরানো।
এটা কি কিং এর মধ্যে আছে নাকি না? এটা তো মনে হয় কিং এর মধ্যে না, এটা কিং এর মধ্যে না আমার যতটুকু ধারণা, তাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো হাটে আরো কিছু কবুতর আছে, সেগুলো দেখবো। সাজিদের ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বারটা 01858929486।
আচ্ছা, তো আমরা হাটে আরো কিছু কবুতর আছে, সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
আর কাকা আজকে কয় পিস কবুতর নিয়ে আসছেন?
এই 20 পিস নিয়েছি।
20 পিস নিয়ে আসছেন। কি কি জাতের?
এই সব গিরু বাজার হুমা।
গ্রিবাজ আর হোমা। আচ্ছা, আপনার হোমাগুলো একটু আগে দেখি, দেন আমরা পরে গ্রিবাজগুলো দেখবো। এক জোড়া হোমা একটু কষ্ট করে হাতে নিয়ে দেখাবেন? শীতের মধ্যে কাকাকে আমি কষ্ট দিয়ে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ কাকা, শীতের মধ্যে কোনো বাজার নাই তো কাকা, কি বার মার কবুতর।
এই হোমা জোড়াটা কেমন চাওয়া হইতেছে?
এটা তো 1200।
1200 না?
ওই কাকা টাকা দিল না, এই 22টা টাকা।
1200 টাকা না? হোমা জোড়াটা 1200 টাকা চাওয়া হচ্ছে। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
না ফিক্স।
ফিক্স না?
হ্যাঁ
আচ্ছা কাকা, গ্রিবাজ জোড়া এক জোড়া দেখান একটু কষ্ট করে। এই যে এইটার সাথে কি কোনো জোড়া আছে?
না না, এটার সাথে জোড়া নাই।
আচ্ছা, সিঙ্গেল নটটাই দেখান আমাদেরকে। তো কাকা একটু লেনদেন করতেছে। কাকা, বাসার ঠিকানাটা কোথায়?
বাসার ঠিকানা এই আরিসপুর।
আরিসপুর, টঙ্গী আরিসপুর। মাশাআল্লাহ। তো কাকা সেই টঙ্গী থেকে চলে আসছে দক্ষিণখান হাটে। এই নটটা একটু দেখবো কাকা।
কাকা রেগুলার হাটে আসেন?
সব হাটে যাই, সব হাটে যাই।
কোন দিন কোন হাটে যান? সব হাটে যাওয়া হয় না। কাকা এই নটটা কেমন চাওয়া হইতেছে?
নটটা 800 টাকা চাই।
800 টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স 500।
ফিক্স 500। আচ্ছা কাকা, এই যে এই নটটাও কি সিঙ্গেল নাকি জোড়া আছে?
ওটা সিঙ্গেলই, সব সিঙ্গেল।
সিঙ্গেল। এই নটটা একটু দেখিও কাকা। মাশাআল্লাহ, কাকার কাছে কবুতর আছে অসাধারণ। দেখেন এই নটটা কেমন চাওয়া হইতেছে?
এটা 500।
500 না? আর কাকা ফোন নাম্বারটা শেয়ার করা যাবে?
কাকা ফোন নম্বর শেয়ার করা যাবে না, ফোনটা আমি ব্যবহার করি না।
ফোন নাম্বার শেয়ার করা যাবে। এত সুন্দর সুন্দর কবুতর দেখা যদি কেউ কালেকশন না করতে পারে তাহলে তো আফসোস থেকে যাবে।
হ্যাঁ, কালেকশন করা যাবো, আপনি সবারই প্রোডাকশন করবেন, আমি ফোন ব্যবহার করি না।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি তাহলে?
আপনি সবারই আমারে পাইবেন, যোগাযোগ করার পরে সব হাটে পাইবেন।
সব হাটেই পাওয়া যাবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হাট থেকে কালেকশন করতে পারবেন কাকার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, সব হাটে পাইবেন, যত হাট আছে।
মাশাআল্লাহ। এই পাশে কি জোড়া আছে কোনো কাকা?
না, সব সিঙ্গেল কবুতর।
সব সিঙ্গেল না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা, কষ্ট দিলাম আপনাকে।
হাটের থেকে কিনা নাই রে। আচ্ছা, না কষ্ট নেই বাবা।
হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব।
আচ্ছা আচ্ছা, দেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই যে উত্তরখান ফজির বাতান।
আচ্ছা ভাইয়া, এই যে সিরাজিগুলা নিয়ে আসছেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে।
জি ভাই।
উপরে থাকা জোড়াটা কি বাচ্চা না?
হ্যাঁ ভাই বাচ্চা।
বাচ্চা। এই জোড়াটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
ভাই বাচ্চা জোড়া চাওয়া হইতেছে 1000 টাকা।
1000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না। আর নিচে দেখলাম অ্যাডাল্ট পেয়ার আছে, এক পেয়ার একটু কষ্ট করে হাতে নিয়ে দেখা যাবে ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই এডাল পেয়ার আমার বাসায় আরো কবুতর আছে, আনি না এগুলো।
ওইটা চলে গেল। বাসায় আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ বাসায় আরো আছে, সিরাজি আছে, তারপর হচ্ছে আপনার লাহোরি আছে, কিং আছে, বিউটি আছে।
বাসায় কি সিরাজি সব? মাশাআল্লাহ, মানে ফ্যান্সি কবুতর সব, সব ফ্যান্সি কবুতর।
হ্যাঁ সব ফ্যান্সি।
এই জোড়াটা কেমন চাওয়া হইতেছে ভাই?
আপাতত এটা এই জোড়া চাওয়া হইতেছে ভাই 1500 টাকা।
1500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে ভাই।
কথা বলা যাবে না। আর এই যে কালো যে জোড়াটা দেখতেছি এটা একটু কষ্ট, নর, দুইটা নর না?
এই দুটো নর। হ্যাঁ সিঙ্গেল নর।
আচ্ছা একটা নর আমাদেরকে হাতে নিয়ে দেখান, একটা নর দেখলেই মানুষ ধারণা নিতে পারবে। মাশাআল্লাহ, এই নরটা কেমন চাওয়া হইতেছে ভাই?
এটা চাওয়া হইতেছে 1000 টাকা।
1000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
জি কথা বলা যাবে।
কথা বলা যাবে। এই গ্রিবাজগুলো কি ভাই আপনার?
হ্যাঁ আমারই।
আচ্ছা একটু গ্রিবাজগুলো দেখান ভাই। দেখেন গ্রিবাজগুলো, গিরিবাজ পেয়ার আকারে না? ভাইয়ের বাসায় গিরিবাজ কয় পেয়ার আছে?
হ্যাঁ পেয়ার আছে অল্প কিছু, 15-20টা আছে।
অল্প কিছু আছে না? মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমন চাওয়া হইতেছে ভাই?
এটা চাওয়া হইতেছে ভাই 800 টাকা।
800 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ শাকিল।
শাকিল ভাই। শাকিল ভাই আপনার ফোন নাম্বারটা একটু যদি বলতেন।
জি 019 8292 3559 9।
019 8292 3559। ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ। আর আমাদের হাটটা মোটামুটি ঘুরে দেখা শেষ। আর আজকে হাটটাও মাশাআল্লাহ অনেক জমজমাট হয়েছে, যদিও প্রচন্ড শীতের মধ্যে অনেক মানুষ আসছে। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কবুতরগুলো কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।